আমি তো তিন বছর আছি আমি যোগাযোগ বিচ্ছিন্ন ওইভাবে বলতে পারি না আমার দেয় না আমার মাওলানা মামুনুল হকের কল কল মোবাইল দিত না অন্য সবাইকে দেয় আমাদের দেয় না হেফাজতের আর যারা আলেম ছিল তাদের দিত না ওনাকে দেওয়ার পরে দেখলাম চারতলা দিয়েছে দেখা করতে যে বললাম স্যার এখানে একটা উপায় আছে আপনি যদি অনুমতি দেন তাহলে আপনাকে কারারক্ষীদের মাধ্যমে একটা কায়দা করে মোবাইল এনে দিই ছোট মোবাইল আপনি কথা বলতে পারবেন শুরু করি কি বললে কার সাথে কথা বলবো অথচ তার ছেলেটাও পাশের জেলে আছে তার ছেলেও ডাক্তার পাশের এক বিল্ডিং পরে তার ছেলে জেল খাটতেছে কি হিন্দাল সার্কিয়া কি শয়তানের নাম উল্টা পাল্টা নাম দিয়ে তার স্ত্রী অসুস্থ হয়ে পড়ে আছে সে যে একটু খবর নেওয়ার জন্য না কার সাথে কথা বলবো আমার বলছে হামজা আমি সবাইকে আমার দল সহ সবাইকে আমি আল্লাহর কাছে দিয়ে এসেছি এই কঠিন মুহূর্তে এই কথা মুখ দিয়ে বের হওয়া আমি মনে করছি নি আর কি আপনি জায়গা মতো জানতো আপনার মুখ দিয়ে কথা বের হয় কিনা পাঁচ তারিখের পর থেকে এই লোকটার যে উদ্যোগ দেখতে পাচ্ছে আজ আমরা সারা বাংলাদেশ সহ

জীবনটা নষ্ট করে ফেলেছে কথা শুনে বাকি জীবনটা অন্তত ইসলামের কাছে দিয়ে তৈরি করি। আসবে সাহায্য তখন আপনি বিষয় দেখতে পাবেন আর বিজয় আসবে দলে দলে মানুষ ইসলামের প্রবেশ করবে এটা এখন দেখতে বাকি আছে শুরু হয়ে গেছে অলরেডি বিশ পার্সেন্ট মানুষ এই দেশে দিন কায়ম হোক এটা চাইতো কিন্তু এই পাঁচ তারিখের পর থেকে আজকে উনিশ তারিখ মাত্র এই কয়েকদিনে শরীফ পেলাম অলরেডি পঁয়ত্রিশ ভাগ মানুষ এই দেশে এখন চাচ্ছে যে দিন এই দেশে কায়ে হোক এভাবে চলতে থাক দেখবেন একান্ন ভাগ পার হয়ে যাবে অন্তত কিছুদিনের ভেতরে আর একান্ন ভাগ হয়ে গেলে দেশে ইসলাম কায়েম করা কোনো দাদা ঠেকাতে পারবে না ওইটা দেখার আশায় আছে কথা বলেন নবীদের কর্মসূচি আমি এক একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা আমি এত ব্যাখ্যা করতে গেলে গলা বসে যাচ্ছে মাইকটা আমার মন মতো হয়নি এক দুই নম্বর প্রচন্ড গরম তো ভেতরে ঘাম গায়ে বসে বসে যাচ্ছে যাচ্ছে এই গলা দেবে এটা নবীদের কর্মসূচির ভেতরে ছিল বোঝা নামিয়ে দেয় নিয়ে এর পরে ছিল বন্ধিত্ব অপসারণ করা বন্ধিত্ব অপসারণও চলছে আজ আমার যা বিশ্বাস এই দেশে যারা স্বাধীনতা চায় যারা এই দেশে মানুষের মত প্রকাশের স্বাধীনতা একেবারে সব জায়গায় দিতে চায় যে সবাই সবার মন চলবা একটা মানুষ যদি এই দেশে জন্ম গ্রহণ করে সে এই দেশের বৈধ নাগরিক জামাতে ইসলামে বাংলাদেশের কেন্দ্রীয় আমির যিনি ডক্টর শফিকুর রহমান ঘোষণা অলরেডি দিয়ে দিয়েছে এই দেশে আমরা সবাই এক পরিবার সুতরাং জালেম যারা বাইরে চলে গেছে জালেমরা যেন কিয়ামতের আগে আর না আসে বলেন সবাই যেহেতু আমরা এক পরিবার একটা পরিবার যেভাবে থাকে আমরা এই দেশে এখন ওইভাবে থাকতে চাই রাষ্ট্র সংস্কার অলরেডি চলছে বন্ধুত্ব যারা ছিল এখন তাদেরকে মুক্ত করার এই সংস্কার চলছে বিনা কারণে যারা বিনা বিচারে আটক অবস্থায় ছিল আল্লাহ যেন এটাও তাড়াতাড়ি খুব দ্রুত করে দেন বলেন আমি নবীদের এখান থেকে আমরা যারা উম্মত তাদের চারটা কাজ এই মুহূর্ত থেকে শুরু করা লাগবে এক নম্বরে অল্লাজিনা আমানু যারা ইমান আনার দরকার আমাদের এখন ইমান এখন বলেন আমার ইমান নেই মানে আমি মুসলমানের ঘরের সন্তান আমার বাবা ইমান বাবা ইমানদার দাদা ইমানদার আমি ইমানদার না ইমানদারের প্রকাশ হচ্ছে আল্লাহর কোরআনে যে নিয়ম নীতিগুলো আছে ওইগুলো বাস্তব বিশ্বাস করে দেখানো এটা এখন দেখাতে পারবো না ইনশাআল্লাহ কোনো কিছু নেই সামনে জালেমদের কাছে আর চৌদ্দ বার অনুমতি নেওয়া লাগতো ওই জালেমরা এখন অনুমতি নিয়ে পা ফেলবে ইনশাআল্লাহ সামনে গতকালকে গিয়েছিলাম ফরিদপুরে মাসখানেক আগেও ছিল আমার মাহফিল ওই গ্রামে অথচ জালেমদের চৌদ্দ জায়গায় অনুমতি নিয়ে আমার উঠতে দেয় বলে না ওনারা বাদ দিয়ে অথচ গতকালকে যাওয়ার পরে সভাপতি আমার বলছে হুজুর যে জালেনগর वादा দিয়েছিল ওরা এখন বলছে হুজুরকে এবারেই নিয়ে দিন পান্টি বান্টি অলরেডি গেছে এই দিন বদল যখন শুরু হয়েছে সংস্কার চলছে যেখানে যেখানে জুলুম অত্যাচার ছাত্র ভাইরা যারা আছে বদ্ধবध्द হয়ে এই জুলুমের অবসান ঘটানই লাগবে ইনশাআল্লাহ বড় ব্রিজ এই দেশে আছে যেখানে ফেরেশতারা মনাত টল নিত আমার কষ্ট আর এই যে মেহেদী রমি ব্রিজের এইতে টল

9 অনুসারী এখন যারা কাজ কর্ম চালাচ্ছে ইসলাম এই দেশে নি আসার জন্য তাদের সাহায্য করা আমাদের কর্মশচীর ভিতরে নিয়ে আসতে হবে আমি এটা বানিয়া বলছি সূরা আরাফের 157 নম্বর আয়াত আপনি বাড়ি গিয়ে তাফসীর আগার পড়েন এটা পাবেন তিন নম্বরে তাদের সাহায্যর যে যাওয়া লাগবে সুতরাং আজ যারা এই দেশে একামতের দিনের দায়িত্ব পালন করছে আপনি তাদের সাহায্য সাহায্যর যে দান দেখেন তাদের অ্যাক্টিভিটিস তাদের কর্ম তাদের শরীর কি এগুলো দেখে যদি আপনার ভালো লাগে আপনি তাদের সাহায্য করেন চার নাম্বারে চার নম্বরে তাদের সাহায্য শুধু করবেন না এদের ওপরে যে নূর আল্লাহ নাজিল করেছে নবীদের উপরে এই নূর মানে কোরআন শরীফ এই নুরের বাস্তবায়ন যেন হয় এই নূর দেখে দেখে সামনে আমাদের পথ চলা লাগবে আল্লাহ এই তেরোটা জিনিস আমাদের জীবনে যেন এনে দেন বলেন আমি আমি আমার এই ছোট্ট ইমান থেকে এবং ছোট্ট জীবন থেকে যেটা দেখলাম বাংলাদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করছে এবং সামনে করবে আমি গ্যারান্টি দিতে পারি এ মানুষগুলোর ভেতরে যদি চায় আনা দুর্নীতি কোনোদিন বান তাহলে আপনি সঙ্গে সঙ্গে আস্থা ফিরল বলে মুখ ফিরিয়ে চলে আসেন আমার বিশ্বাস আমি যা পেয়েছি যা দেখেছি চার আনা দুর্নীতি এদের ভেতরে পাবেন না এজন্য অনেক নাস্তিক পর্যন্ত আজ বলতে বাধ্য হচ্ছে এরা যদি পাঁচটা বছর চালাতে পারে এই দেশে শান্তি কাকে বলে আপনি দেখতে পারবেন

আইলা তাআলা এই দেশটাকে জালেমের কবল থেকে মুক্ত করে স্বাধীনভাবে আমাদেরকে চলাফেরার সুযোগ করে দিয়ে গেল তাদের জীবনটা তুমি শাহাদতের সর্বোচ্চ মাকামে নিয়ে যাও শহীদ আবু সাইদ ভাই শহীদ মুক্ত ভাই সহ শহীদ আবু রায়হান সহ আমি নাম না জানা ১৪ জন মানুষ আমার সামনে কুষ্টিয়া থেকে বিদায় নিয়ে গেল পাঁচ তারিখে যত মানুষ সারা বাংলাদেশে বিদায় দিয়েছি আল্লাহ এদেরকে তুমি জান্নাত দিয়ে দাও মরা অনেকে অসুস্থ আছে আমাদেরকে শেফায়ে কামেলা আযালা মুসিবত করো রব্বুল আলামিন বহু মানুষ এখানে এসেছে মনের ভেতরে গান কি কামনা বাসনা আছে আমি জানি না যার যে যাই আশাগুলো নিয়েছে আল্লাহ পূরণ করে দাও বড় স্বপ্ন দেখি আল্লাহ দেশটাকে নিয়ে বড় সাত জাগে তোমার খরানের আইন দিয়ে দেশটা চলছে এটা দেখা জীবনে কিছু যদি তোমার ভালো না লাগে হাজার হাজার বান্দা বান্দিদের দোয়া কবুল করো আল্লাহ এটা দেখে মরার তাও ফির কোরআনের পাখির সারা জীবনের স্বপ্ন ছিল দেশে ইসলাম কায়েম হবে কালামার পতাকা পথ পথ করে উঠবে তিনি দেখে যেতে পারলেন না

তার সন্তানকে শাহাদাতের মুমীত হিসাবে কবুল করোনা মাহফিলে যত অতিথি এসেছি আল্লাহ কোরআনের এই খাদেমদেরকে তুমি কবুল করো মা বান্দরকে তুমি বরদায় থাকার তৌফিক দাও এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে কোরআনের ইজ্জতে মাফ করে দাও আগামী দিনে অনুষ্ঠানটা কোরআনের প্রসারের জন্য বিশাল আকারে কবুল করো কখন কার কাছে আজরাইল আসে জানি না